চ।
আমি তোকে বারবার কছে চ মোর ভাই চ।
আর মোর ভাই চ।
গোস্ত খেলাবো তো।
হয়, আর দরকার নাই।
কেন
বুঝেছো?
এই কামটা করা লাগবে না? এই তুমি মাল খাওয়ার আগেই।
কামটা করা লাগবে, এটা ঠিক মানে নিছি, কিন্তু মালটা খাওয়া এক্সেস হয়ে গেছে, মাল খাই নেশা হয়ে গেলে আর কাজ করা যায় না, যাবে না, কাম করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এ কাম না করে তো যাওয়া যাবে না কাকু,
কাম
চারটা ফাটান লাগে।
বেতন দেখ আর না দেখ, কাম আর করা যাবে না,
আর বাঁশগুলোর মধ্যে দেখো।
কাম করেই বাইর যাওয়া লাগবে।
ওই
কাম করা যাবে না। ভাগনা ক, ভাগনা কোনটি গেল,
কাকনা তো তোমার চলে গেছে ভাই, আমার উপর দায়িত্ব দিই।
কোনটি গেছে?
আমার কাছে যে আমার কি কয় গেল জানেন কাকু, রাতের 10টা বাজলো এতে কাম এই মাসা করে দেন বাইর যাওয়া হয়।
তো তোমার কাছে
রাতে 10টা কেন, এখন থেকে কাম করা যাবে না, 10টা তো দূর থাকবে।
কয় ব্যাগ মাল খাচ্ছেন
আরা
এরা? মানে এক বোতল, তাতে মালের পিনিক কি বোঝা আছে?
চারটা খাই আর নাম করছো,
স্পিড আসা
কাকু কটা মাল খাচ্ছেন?
চারটা খাইছে রে
4 পট,
চার পর।
তাতে কি বোঝা আছে পিনিক কিরকম?
আর সেরকম চিনি, সেরকম ফ্যান্টাস্টিক, এরকম
হ্যাঁ,
চলছে তো নাকি ভাড়া।
সেরকম সেরকম
এখন কাম কাজ করা যাবে বোঝা যাচ্ছে।
কাম কাজ করা যাবে,
কোনো সমস্যা নাই,
সাহায্য থাকবেন কাম কাজ করা যাবে।
কোনো সমস্যা নাই। লাখ চুলকায় না, বুঝা আছে।
হ্যাঁ,
মহাজন চললো।
ভাই কাজ করা যাবে, বেচ
কি করছেন আবার?
ছটা করা যাবে না, হ্যাঁ ছটা কর্ম নাকি ভাড়া।
লাইনে আপনার ভয়রা আছে কেঙ্কা ভয়?
হ্যাঁ বয়স্ক ভাড়া ন্যাঙট করে ও শালিক বিয়া হামাক দিছে।
নিজের <laughs> শালিক নেঙ্গট নেঙ্গট করে বিয়া দিছে না, নেঙ্গট করে পালিছে।
কে ভাই খারাপ করছি তাহলে পুষে তুই দিছিস
খারাপ প্রশ্ন।
হ্যাঁ
নাকি?
আমি যে শাড়িগুলো বিয়া দিছি,
হ্যাঁ।
যে তুই কয় এখন মুই করলে দোষ, মুই মত।
নাম করা লাগবে, শাড়িগুলোর নাম করো, তুই করা লাগবে না তো।
এ সুমিত্রা আছে হে মোর জন্য অত কথা কহে।
তুই কে যেন করলো ওই শাড়ির নাম করবে যে দুলা ভাইটা কেমন, তুই কি এই কথাই কেন?
তুই কয় যে চ ভাই চ, হলো ভাই যাব না। হ্যাঁ মানে ভাই চ।
ওর কথা শুনে তুই মুখ করবো যে কেমন ওই
তুই কয় চ গোস্ত দে ভাত আনছি চ।
মানুষ করে করে তুমি দিছি, এটা এমনি তো কোনো
তুই আর দোষ করেছিস ওই জন্য ভোসা।
হাসো না।
দোষের কি দেখলো?
আমি তো কছে তোর প্রয়োজন তুই লিছু, আমার কথা হলো একটাই।
প্রয়োজন কি আর তুই যেভাবে গেলালো এরকম গ্যাল সহ্য করা মটকার লোক নয়।
না ভাই, কি করবো,
তুই কে রাইখো
ও সরে মাটি হয়, কি করবো, ও সরে মাটি মুই যাতা দেখুন।
তুই কে রাইখো, তুই যেভাবে গেলালো মোর শালি তোর বউ, এই গ্যাল কোনোদিন সহ্য করে, কোনোদিন বউ মুখ গেলায়নি।
হুম হুম হ্যাঁ, কি করবো, ওরা ও সরে মাটি, ওই ও সরে মাটি কি করবে, ধান ওই লাগাতো ওই লাগা হয়
কথাটা বুঝে ওর শহরে মাটি, আরে তোর তো মাটি।
আমার মেয়ের তো।
হ্যাঁ,
আর আমি তো কয়ে দিছি তো শহরের জিনিস তুই কি করবো না করবো তুই ব্যাপার। চ ভাই যাও,
তো কথা হলো এটাই যে তুই এক রকমে চলিস, মুই আর এক রকমে চলাম।
তুই আর কোন দিকে চলি?
মুই আর এক রকমে
বেশ
মোর বাবার মাটি মোর মতো তুই চলা লাগবে।
না না, আমি তো শালিকে কথাই করছি বুঝালু, তো শহরের মাটি এটি আছে 4 বিঘা, ওটি 10 কাটা, ওটি 10 কাটা, ওটি 10 কাটা, তাহলে কত হলো?
5.5 বিঘা।
তো শহরের মাটি তুই কি করবো না করবো আমি দেখার বিষয় নাই আমার। আমি তো মদ খাচ্ছি নাকি? এ ভাই আমি তো খারাপ কিছু করছি?
না
আমি তো মদ খাচ্ছি, আমি আর মদ খা একসাথে মদ খাচ্ছি, কথা শেষ বুঝাল। ওদের সার দেখলো না, সারলে চলে গেছে বলে ভাই, তাদের নিকট কেন কথা ভাই সারলে চলে গেছে। তেমন কি ওই গুরু না, ওই বাপের ওটি যাবে, ওটি 7 কাটা মাটি আমার ভাগে পেয়েছি, ওরা সুমিত্রের নামে আমি লিখে দেবো। কারণ আমি তো কয়ে দেই, কারণ হলো সুমিত্রা আমার খুব ভালোবাসে, বুঝা মদ যাতে খাও
সেরাই মদ যাকে মাল খায় আর ঝোল খায় যেরাই খায় যা কিছু হবে আর গালাগালি হবে, কিন্তু ভালোবাসা যেটা থাকা দরকার সেটা থাকবেই।
যেটাই খাই। ওই গেলা তো ওই গেলা তো বাল হয়ে যায়,
হয়
ওই যদি সারলে বেঁচে আল্লাহ মদ খাইবেন বাবা ঠিক আছে।
হয়
ও সার ব্যাজ না 2 বস্তা লিয়ে বড় ঠেকা।
সে
হো কে কাকু ভয় লাগলে বাড়ি যান, যাই খাওয়া দাওয়া করা লাগবে না।
হ্যাঁ
না যাবে না,
ওই সাওয়ার বেটা চাষা সাওয়ার দি ভাই চ
যাব না মুই, তোকে মুই কোনি যাব না।
চ তালা কি কমো, মুগের গোস্ত আছে, এখনো আছে, এখনো আছে।
এখন আছে। মুরগির গোস্ত দিয়ে তো মালটা খাওয়া
আচ্ছা
তুই তো কই মুই যাবো না,
লাগতো।
আরে যাবে না তো মোর কি দোষ?
আরেকদিন তো কোনে মুই খুব চেষ্টা করে টানা হিঁচড়া করেছি, মুই যাও নি। আর আজকাল যা
ওই যে আমার বাইরে কোন দিকে আমি তোমার কয়দা আছি ওই আছে ওই যে কল।
কর কর।
দিন এক কথাই কয় না, তুই ছোট ভাই হইস, ছোট ভুল করলাম লাভ আছে।
আর তুই তো হ্যাঁ কসো
কাকু পুলিশ বলে আছে।
আরে আসুক।
পুলিশ আছে আর ভিতরে এদিক ধরো বলছে মা আমাকে শুধু এটা আসুক।
হ্যাঁ পুলিশ থাকা হবে না রে,
হ্যাঁ
কে এই দে এটা বসে মধ্যে ভাড়া
বাটাম, এটা বাটাম দিলে চলে যাবে।
এই এই কাকা
কোন শালা আসবে মোর কাছে আসুক তো,
মাল এটা মটকা মটকায় তোমাকে এটাই কয় যেন
হ্যাঁ
কথা, এটাই তোমাকে কয় যেন।
এটা আসবে নি পুলিশের গোষ্ঠী শুধু।
এই কাকুর নাম কি মটকা, আর এই কাকু সুরেশ কাকু।
সুরেশ
আমি সুরেশ।
কিন্তু এই যে পুলিশ এসে দুই ভয়রাক যে বাটাম দিবা লাগবে, মাল খায় দেয়, বুঝতে পারবেন মাসে
কে
তোমাকে এরাই চ্যালেঞ্জ করে
কয়দিন
কে মটকার আমি যদি থাকি এমন কোন বান্দারা আমার কাছে ছিটকে দিবে।
কোনো যদি পুলিশ থাকে যদি এদি শোনো,
ঠকা দিবে।
হ্যাঁ মটকা আর আমি যদি থাকি মটকা গাঁতে কিছু পাবো না, আমার গাঁতে কিছু।
এদি শোনো, সুরেশও আমি দেখবো, কিন্তু মটকা গাছ যদি কোনো টাচ হয় ওই কে এসপি টেসপি আছে দেখে
এসপেল আমার ভাড়া ওই যে পুলিশে শ্যামপুরে হ্যাঁ
শ্যামপুরে না মাথা এরা।
সুদ মারা নেই না, আমি তো কয়দা আছি। শ্যামপুরে হলো পুলিশ ওই শালি।
ও ওটা
ও কেবল মনে হয় তা।
ওরা বিষয়টা ভিন্ন।
হ্যাঁ ওই শালা মুজির সাথে বার হয়ে গেছে রে ভাই। হুম
এই যখন আমরা যখন পারবো তখন ওটি।
এই পরে আবার বিয়া হলো, মুই 1000 টাকা দিয়ে পাঠানো, ধর বিয়ে যাবে না,
টাকা 1000 দিয়ে দিয়েছেন,
1000 টাকা দিয়েছি। শালি হয়তো কি করবো, আমি দিতে হবে, আমি রাজি।
কি দেয়া লাগবে তো।
ও শালি দিছে, আমার আমি দেইনি, কিন্তু ও শালি দিছে। আমার কথা হলো একটা, ও পুলিশ আরে হামরা।